আজকে নাস্তা করতে করতে একটু লেট হয়ে গেছে, আলসেমি লাগছিল, তো একটু হেলে দুলে টাইম পাস করে তারপর এখন আসছি আর কি নাস্তা করতে। আসসালামুআলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। Welcome to my channel and another vlog. এখন হচ্ছে একটু কফি খাবো আর পুচকুর জন্য বিকালের একটা স্ন্যাক্স আইটেম বানাবো। খুবই কমন একটা জিনিস, আজকাল আমি প্রায় দেখি, মানে হচ্ছে পটেটো পিলো টাইপ। তো ভাবলাম যে পুচকুকে একটু বানিয়ে দিই, বেচারা আজকে প্রচুর কান্নাকাটি করেছে সেজন্য। তো আমি আজকে আগে আপনার পটেটোটা ম্যাশ করে রেখেছিলাম, বিশ্বাস করেন পটেটোটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, এটা ম্যাশ করতে আমার জান শেষ। এই যে পিলো শেপ দিব না, আমার পুচকু এই কুকি কাটার দিয়ে বলছে দাইসুকি। দাইসুকি মিনস হচ্ছে খুব পছন্দ, হার্টকে এখানে বলে থাকে, আমি যেটা বুঝতে পারছি কয়দিন। আমার পুচকু খেলছে আর গগন বিদারী চিৎকার করছে, কেন করছে জানি না। ভাইরে কোত্থেকে যে সুর বের করে, মনে হয় পুরা নাভি থেকে সুর বের হয়।
Please.
No please please no. হাঁচু দিচ্ছে কেন তুমি? কি অ্যাক্টিং, হাঁচু দিচ্ছে। স্টার দিয়ে, সরি হার্ট দিয়ে বলছে দাইসুকি। আচ্ছা যাই হোক, আর এখন হচ্ছে আমার এখন হচ্ছে আমি দিব ওরিগানো। হাই দাইসুকি বানিয়ে দিব, চোত্ত মারতে খুদাসাই আকিত কুন। হাই হাই ওমাচি খুদাসাই।
Baba.
আজকে টেম্পারেচার আটত্রিশ উঠেছে, মানে টেম্পারেচারই আটত্রিশ উঠেছে, তো ফিলস লাইক আরো বেশি। আরেকটা মজার বিষয় হচ্ছে আমি যে আলুগুলো দিয়ে বানাচ্ছি এগুলা বেসিক্যালি হচ্ছে আপনার পুচকুদের স্কুলের যারা সিনিয়র ওরা তুলেছে, মানে ওরা চাষ, মানে জাপানিজ বাচ্চারা আপনার ছোটবেলা থেকে বিভিন্ন চাষাবাদ কেন্দ্রে যায়, মানে গভর্নমেন্ট এখান থেকে যে জমি চাষাবাদ করে গভর্নমেন্টের আন্ডারে, তো ওইখান থেকে তারা হচ্ছে মানে বিভিন্ন ধরনের সবজি, তারপর হচ্ছে আপনার আলু প্রতি বছরই উঠায়। গত বছর আমার পুচকু গিয়েছিল, এবছর আমার পুচকুর সিনিয়ররা গিয়েছে, তো ওরা উঠিয়েছে, তো স্কুলে সবার মাঝেই বিতরণ করেছে। তো এখন আমি তার স্কুলের জিনিসই তাকে খাওয়াচ্ছি আর কি। আমি আপনার কিছুদিন আগে পটেটো সিজনিং কিনেছি, মানে পটেটো ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য। আজকে এটা ট্রাই করে দেখবো যে কেমন, মানে টেস্টটা কেমন। দুই টাইপের কিনেছি, এটা একটু একটু সর সর টাইপের, তো ভাবলাম যে আচ্ছা এটা একটু ট্রাই করে দেখি আজকে যেটা কেমন হয়। দেখেন মাশাআল্লাহ কি কিউট লাগছে না হার্টগুলাকে। <laughs> এখন স্টার বানাবো। আমি তো আপনার কফি খাওয়ার কথাই ভুলে গিয়েছি।
আকি স্টার দো ও করে স্টার স্টার নেয় নাই, মনে করেছি যে সে স্টার নিয়ে গেছে। একটু তেল দিয়ে নিই, একটু ইজি হচ্ছে তেল দিয়ে করলে। আমার মনে হয় কর্নফ্লাওয়ারের প্রপোর্শনটা পারফেক্ট হয় নাই, আমি আন্দাজ করতে পারি নাই পারফেক্টলি। আপনার দেখতে কিন্তু অনেক কিউট হয়েছে মাশাল্লাহ। সি ঝলসানো হৃদয়। এখন একটু তারাও ঝলসাই।
আমার পুচকু খেলছিল আর চিৎকার করছিল, মানে অস্থির হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে না, এবার মিউট করা উচিত।
আমার পুচকু মনে করেছে যে এটা চিকেন,
Chicken.
কিন্তু এটা বাবা এটা তো ঐশী পটেটো,
G.
Oishi potato. দেখো দাইসুকি, দাইসুকি। এখন হচ্ছে আসো তোমাকে একটু সস দিই। হ্যাঁ সসু। ভাই জাপানে থাকতে থাকতে পুরা অ্যাকসেন্ট জাপানিজদের মতো। আমার ছেলে কি বলে আমি বুঝি না। হার্ট নাকি দাইসুকি, হার্ট নাকি মজা বলতেছে ঐশী। মজা পাইলাম, ঐশী দাইসুকি। মনে করেছিলাম যে পিলো শেপ দিব না, কিন্তু এখন হচ্ছে পিলো শেপ দেওয়া ছাড়া উপায় নেই, কারণ হচ্ছে প্রচুর ভেজাল মনে হচ্ছে। সি হার্টও বানিয়েছি, স্টারও বানিয়েছি। রাইট now সব ক্যান্সেল, আগের নীতিতে চলে গিয়েছে, কারণ সময় লাগছে অনেক। এই যে এই আলুগুলা আমার পুচকু তার ডেকে থেকে এনেছে, মানে বাচ্চারা গিয়ে তুলেছে তার সিনিয়র ক্লাসে, আর পুরো স্কুলের মধ্যে বিতরণ করা হয়েছে। তো এর থেকে আজকে আমি কিছু পটেটো পিলো বানালাম আর কি, এই আলু দিয়ে, ভালো লাগলো।
এটা হচ্ছে তার পরের দিন। পরের দিন সকালবেলা আমরা আমাদের নাস্তা কমপ্লিট করে একসাথে কফি খাচ্ছিলাম আর মুভি দেখছিলাম, রেড মুভি নেটফ্লিক্সে। আমরা সাধারণত বাসায় যদি থাকি দুজন ছবি দেখতে পছন্দ করি একসাথে বসে, বা আমরা নাটক দেখি। এটা আমাদের একদম শুরু থেকেই, মানে হচ্ছে যদি আমরা বাইরে বের না হই তাহলে ঘরে বসে আমরা ছবি কিংবা নাটক দেখি আর কি।
উত্তপ্ত দুপুরে আপনাদের সবাইকে স্বাগত। মানে এটা আমার মুখ দিয়েও বের হচ্ছিল না, আমি বলতে গিয়ে আমি বারবার হেসে দিচ্ছিলাম, মানে এত গরম। বাসায় কিছু কেনাকাটা করা লাগবে, তো এখন জোবাইদ যেহেতু বাসায় আছে, জোবাইদকে নিয়ে বের হলাম আর কি। সাথে থাকেন। মাসের শুরু, মানে বলতে পারেন যে সবকিছুই শেষ মোটামুটি বাসায়। আমরা তো আসলে সাধারণত আমরা যারা বাইরে থাকি আমরা মান্থলি সাধারণত আমরা বাজার করে থাকি, তো মাসের শুরু সব শেষ, এখন যাচ্ছি আর কি।
চলে আসছি গিওমো সুপারে, আমাদের সবসময় বাজার করার জায়গা গিওমো সুপার।
এখানে আপনার যে কোনো শপেই যান না কেন মিউজিক বাজতে থাকে, তো যার কারণে ভোকাল দিয়েছিলাম তখন, কিন্তু এখন মনে হচ্ছে না, যেহেতু মিউজিক আছে রিস্ক না নিই। তো এখন যে আপনাদেরকে মটর তারপরে আমি বাদামগুলো দেখাচ্ছিলাম, লেখা ছিল যে এগুলা চরম ঝাল, কিন্তু এগুলা এত বাজে ঝাল দেখে নিয়েছিলাম, কিন্তু বাসায় এনে টেস্ট করার পর দেখি যে মানে রাজ্যের বাজে, এর থেকে বাজে আর কিছু হতে পারে না।
তো এখন আমার মোটামুটি বাজার করা কমপ্লিট। এখন হচ্ছে হাবিজাবি নিচ্ছি। পুচকুর জন্য চিপস নিলাম, আমার একটু স্যুপ খেতে ইচ্ছে করছিল, আমি স্যুপ নিলাম। তারপরে কিছুদিন আগে একটা চিপস কিনেছি, যেটা কিনা যে বাসায় ভেজে খাওয়া লাগে, ভালোই লেগেছিল, তাই পুচকুর জন্য আমি আবার একটা নিয়ে নিয়েছি। মানে বলতে পারেন মোটামুটি বাজার শেষ। আর সাথে তো আমার ঢেঁড়স আছেই। আর ওইদিকে জোবাইদ আইসক্রিম কিনছিল, তো আমি বলছিলাম যে আমার পছন্দের এক আইসক্রিম নাও, মানে চকবার পছন্দ করি সেটা নাও। সে দেখেন কি বলে, না অ্যালমন্ড না, এসব ভাল লাগে না, চকবারই নাও।
তোমার তো নেই আমি।
এই এসব কোন ধরনের কথাবার্তা বলো তুমি?
তো যাই হোক, গাড়িতে উঠে অনেক পটায় পাটায়ে একটা আইসক্রিম নিয়েছি, যদিও দুজন মিলে খেয়েছি, মানে আমার ভাগে কমই পড়েছে, তাও খেয়েছি তো আলহামদুলিল্লাহ। আর খেয়াল করেছেন কিনেছি কিন্তু চকবাড়ি। যাই হোক, তো আজ এতটুকু পর্যন্তই। এখন যাব পুচকুকে আনতে, পুচকুকে বাসায় এনে তারপর হচ্ছে আবার আমরা বের হতে পারি আর কি। তো যাই হোক, আজ এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, একে অন্যের সাথে থাকবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে বাবা মাকে করার সর্বোচ্চ চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।